বিশ্বের অন্যান্য শহরের তুলনায় নজিরবিহীনভাবে বাড়ছে ঢাকার জনসংখ্যা। দ্রুততম বর্ধনশীল এই মহানগরটি অল্প সময়ের মধ্যে নবম স্থান থেকে বিশ্বের দ্বিতীয় বৃহৎ জনবহুল শহর হিসেবে রূপান্তরিত হয়েছে। জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। আগে বিশ্বের বৃহৎ শহরের তালিকায় ছিল জাপানের রাজধানী টোকিও, কিন্তু নতুন পরিসংখ্যান বলছে জাকার্তা এখন বিশ্বের সবচেয়ে বৃহত্তম শহর। এর পরের স্থানে রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা, আর তৃতীয় স্থানে নেমে গেছে জাপানের রাজধানী টোকিও। জাতিসংঘের তথ্য অনুযায়ী জাকার্তায় এখন বাস করে প্রায় চার কোটি উনিশ লাখ মানুষ, আর বাংলাদেশের রাজধানী ঢাকাতে বাস করে প্রায় তিন কোটি ছেষট্টি লক্ষ মানুষ, আর জাপানের রাজধানী টোকিওতে বসবাস করে প্রায় তিন কোটি চৌত্রিশ লক্ষ মানুষ। বিশেষজ্ঞদের মতে ঢাকার এই জনসংখ্যা বৃদ্ধি বিশ্বের নগরায়ণ মানচিত্রে এক অভূতপূর্ব পরিবর্তনের ইঙ্গিত দেয়। শুধু তাই নয়, জাতিসংঘের তথ্য অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ঢাকায় হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর। ঢাকা এক দ্রুত বর্ধনশীল মহানগর। এখানে সম্ভাবনা যেমন অসীম, ঠিক তেমনি চ্যালেঞ্জ সীমাহীন।